আপনার জন্য কি ওজন কমানো অনেক কঠিন হয়ে গেছে? কম খেয়ে ওজন বাড়ছে আর ঠিকমতো খাবার খেলে তো কথাই নেই। যদি এমন হয় তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। একটা সহজ নিয়ম মেনে চললে এক সপ্তাহেই 2 থেকে 3 কেজি ওজন কমাতে পারেন, না খেয়ে নয়, বরং ঠিকমতো খেয়ে। এই ভিডিওতে আমি আপনাকে এমন একটা সপ্তাহভিত্তিক ওজন কমানোর প্ল্যান দেখাবো, যেখানে থাকবে সকালে কি খাবেন, দুপুরে কি খাওয়া উচিত এবং রাতের খাবার কেমন হবে, আর এমন একটা হালকা ব্যায়াম রুটিন যেটা সবাই করতে পারবেন। ভিডিওটা পুরোটা দেখুন, কারণ যে কোনো একটা ফল বাদ দিলে কিন্তু পুরো ফল পাবেন না। সকালের রুটিন ও মর্নিং ড্রিঙ্ক। ঘুম থেকে উঠে 30 মিনিটের মধ্যে এক গ্লাস গরম পানি, সাথে এক চামচ লেবুর রস ও সামান্য আদা কুচি এবং চাইলে আধা চামচ মধু। শরীরকে ডিটক্স করে, হজম শক্তি বাড়ায় আর মেটাবলিজম অ্যাক্টিভ করে। তবে এটা খাওয়ার পর যদি আপনার অ্যাসিডিটির সমস্যা হয় তবে লেবুর রস না খাওয়াই ভালো। এটা খাওয়ার 15 মিনিট পর এক গ্লাস সাধারণ পানি খান, যাতে শরীর হাইড্রেট থাকে। সকালের ব্যায়াম। শরীরে ওজন কমাতে শুধু খাবার নিয়ন্ত্রণ করলেই হবে না, হালকা ব্যায়াম শরীরের মেটাবলিজম বাড়ায়, ফ্যাট বার্ন করতে সাহায্য করে আর মনকেও ফ্রেশ করে তোলে। স্পট জগিং। আপনি ঘরের ভেতরেই একই জায়গায় দাঁড়িয়ে ছোট ছোট পায়ে দৌড় দিন, ঠিক যেমন ট্রেডমিলে দৌড়ালে হয়, কিন্তু আপনি একই জায়গায় থাকবেন। হাত পা ছেড়ে ছন্দমতো চলুন। এতে শরীর গরম হয়, রক্ত সঞ্চালন বাড়ে। হালকা ঘাম হলেও ভয় নেই, এটি আপনার শরীরকে ব্যায়ামের জন্য প্রস্তুত করবে, যেন পরবর্তী এক্সারসাইজগুলো আরও কার্যকর হয়। স্কোয়াট। স্কোয়াট মানে বসা ও ওঠা। দুই পা কাঁধের সমান ফাঁকা করে দাঁড়ান। এবার ধীরে ধীরে নিচে বসুন, তারপর আবার দাঁড়ান। আপনার পিঠ সোজা থাকবে, হাত সামনে রাখলে ব্যালেন্স ভালো থাকবে। স্কোয়াট পায়ের পেশি শক্ত করে, কোমরের চর্বি কমাতে দারুণ কাজ করে। একটানা 20 বার করলে একটু কষ্ট লাগবে, কিন্তু শরীরের ফ্যাট খুব তাড়াতাড়ি কমাতে এই ব্যায়াম দারুণ কার্যকর। হাইনিং। এই ব্যায়ামে আপনাকে এক জায়গায় দাঁড়িয়ে হাঁটু একেবারে বুক পর্যন্ত উঠাতে হবে। একবার বাম হাঁটু, একবার ডান হাঁটু, এইভাবে চালিয়ে যেতে হবে। দম ধরে রাখতে হবে না, স্বাভাবিকভাবে শ্বাস নিতে থাকুন। হাঁটুর সঙ্গে সঙ্গে হাত দুটোকেও উপরে নিচে নাড়াতে থাকুন। হাইনিং খুব ভালো একটা ফ্যাট বার্নিং এক্সারসাইজ। এটি পেট, থাই আর কোমরের ফ্যাট কমাতে দারুণ কার্যকর। প্রতিদিন সকালে এই 3টি ব্যায়াম করবেন, মোট সময় মাত্র 3 থেকে 5 মিনিট। সকালের নাস্তা। সকালের নাস্তায় খেতে পারেন ওটস আর এক চামচ চিয়া সিড এবং একটি কলা, অথবা খেতে পারেন একটি সেদ্ধ ডিম এবং একটি টোস্ট, অথবা 1 কাপ দুধ বা 5-6টি বাদাম। বেলা 11টায় হালকা স্ন্যাক্স, 1 কাপ গ্রিন টি, সাথে একটি ফল যেমন আপেল, পেয়ারা বা কমলা। এই সময়টাতে মেটাবলিজম একটু স্লো হয়ে যায়, তাই হালকা কিছু খাওয়া দরকার।
দুপুরের খাবার ১ কাপ ভাত, তবে ভাত কম সবজি বেশি, ১ বাটি ডাল বা মাছ, ১ কাপ রান্না করা সবজি। যারা রুটি খেতে চান তারা একটি আটা রুটি খেতে পারেন। খাবার পর ৫ মিনিট হালকা হাঁটাহাঁটি করুন। বিকেলের স্ন্যাক্স, গ্রিন টি এবং একটা বিস্কুট অথবা এক মুঠো বাদাম অথবা একটি সিদ্ধ ডিম। বিকেলে কিছু না খেলে রাতের খাবার বেশি খেয়ে ফেলবেন, তাই হালকা কিছু খেতে হবে। রাতের খাবার খেতে হবে ঘুমানোর অন্তত ২ ঘন্টা আগে। রাতের খাবারে রাখতে পারেন এক বাটি চিকেন অথবা সবজির স্যুপ অথবা একটি আটার রুটি সাথে সবজি। ভাত একেবারে না খেলেও চলে। হালকা খাবার খেয়ে নিন যাতে ঘুম ভালো হয় এবং শরীর ফ্যাট বার্ন করতে পারে। ঘুম শরীরের জন্য খুব জরুরি। ৭ থেকে ৮ ঘন্টা গভীর ঘুম হলে হরমোন ঠিক থাকে, স্ট্রেস কমে, ফ্যাট বার্ন স্বাভাবিক হয়। চাইলে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম পানি পান করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন। কমেন্টে লিখুন আপনি এই প্ল্যানের কোন ধাপে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ ফিল করেন। আর হ্যাঁ, এমন সহজ ভাষায় স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।